আলাইকুম। আমি গত বছর MSB academy থেকে প্রিন্ট অন ডিমান্ড এর কোর্সটা পারচেস করি। যে কথাটা এখানে না বললেই নয়, MSB academy হচ্ছে বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য একটি ই-লার্নিং প্ল্যাটফর্ম। আর এখানে যে ইনস্ট্রাক্টরদের আমরা পাচ্ছি তারা খুবই স্মার্ট এবং দক্ষ। বিশেষ করে প্রিন্ট অন ডিমান্ড কোর্সে মাসুদ সরকার ভাই খুবই দারুণভাবে এই কোর্সটা আমাদের কাছে প্রেজেন্ট করেছে। আর এখানে খুবই দারুণ একটা ব্যাপার হচ্ছে উনি তার টি শার্ট ডিজাইনের যেই খুবই ডিমান্ডেবল একটা কোর্স, সেটা হচ্ছে উনি ফ্রিতে এখানে দিয়ে দিয়েছেন। আর উনি খুবই ডিটেলস এখানে আমাদের কোর্সটা প্রেজেন্ট করেছেন, যেমন অ্যামাজনে প্রিন্ট অন ডিমান্ডের কথা, এর পাশাপাশি রেড বাবল, টি স্প্রিং, এছাড়াও আমরা হচ্ছে ফেসবুক অ্যাডের মাধ্যমে কিভাবে আমাদের কাজগুলো প্রেজেন্ট করতে পারি এবং আমাদের টি শার্ট গুলো সেল করতে পারি, এটা উনি খুব দারুণভাবে বুঝিয়েছেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বা সবচেয়ে দারুণ একটা ব্যাপার হচ্ছে MSB একাডেমির ক্ষেত্রে, যেটা অন্যান্য বাংলাদেশের একাডেমিতে পাওয়া যায় না, সেটা হচ্ছে মার্কেট ট্রেন্ডের সাথে সামঞ্জস্যতা রেখে নিত্য নতুন যত আপডেট আসে MSB academy purchase করা কোর্সগুলোতে সেগুলো অটোমেটিক্যালি অ্যাড হয়ে যায় কোনো রকম পেমেন্ট ছাড়াই। আর এই কোর্সে আরেকটা সুন্দর এবং আকর্ষণীয় দিক হচ্ছে, আমরা এখন বর্তমানে যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিশেষ করে চ্যাট জিপিটি, মিড জার্নি, এছাড়াও মাসুদ সরকার ভাই আরো যেসব টুলস গুলো এখানে দেখিয়েছেন সেই টুলস গুলো ইউজ করে আমরা কোনো রকম পরিশ্রম ছাড়াই খুব দ্রুত কিভাবে আকর্ষণীয় টি শার্ট ডিজাইন করতে পারি এবং তা মার্কেটে খুব ভালো একটা সেল জেনারেট করতে পারি, সেটাও মাসুদ সরকার ভাই খুব দারুণভাবে দেখিয়েছেন। এছাড়াও একই ডিজাইন আমরা কিভাবে একাধিকবার সেল জেনারেট করতে পারি, বিশেষ করে আমাদের প্রিন্ট অন ডিমান্ড কোর্সে স্টুডেন্টদের জন্য সবচেয়ে দারুণ প্ল্যাটফর্ম টি স্প্রিং এবং রেড বাবলে কিভাবে আমরা সুন্দর ডিজাইন গুলো সেল করতে পারি, সেটাও খুব দারুণভাবে দেখানো হয়েছে। এছাড়া অ্যামাজনের কথা তো না বললেই নয়, অ্যামাজনে টি শার্ট ডিজাইন বিশেষ করে প্রিন্ট অন ডিমান্ডের ক্ষেত্রে মার্চ অন অ্যামাজন, এটা খুবই দারুণ চাহিদা আছে এখানে। মাসুদ সরকার ভাই এই ব্যাপারটিও বিশেষ করে পেমেন্ট সলিউশনের ব্যাপারটা দারুণভাবে প্রেজেন্ট করছে। তো এই কোর্সটি করে আমি অনলাইনে খুব ভালো একটা ইনকাম জেনারেট করতে পেরেছি এবং খুবই দারুণ ব্যাপার হচ্ছে এই কোর্সটি করে আমি যে এক্সপিরিয়েন্স অর্জন করেছি সেগুলো আমি লোকালি আমার স্টুডেন্টদেরকেও শেখাচ্ছি এবং তারাও খুব ভালো একটা ইনকাম জেনারেট করতে পারছে এখান থেকে। সবশেষ অসংখ্য ধন্যবাদ MSB একাডেমিকে এবং আমাদের ইনস্ট্রাক্টর মাসুদ সরকার ভাইকে এত সুন্দর একটা কোর্স আমাদের উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।